আসসালামু আলাইকুম, Nahar kitchen স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের রেসিপিতে থাকছে আমসত্ত্ব। এই আমসত্ত্বটা আমরা পাকা কাঁচা দুই আম দিয়ে বানাতে পারি। আজকে আমরা তৈরি করে দেখাবো কাঁচা আম দিয়ে আমসত্ত্বটা। আর এই আমসত্ত্বটা ছোট বড় আমরা সবাই খুব পছন্দ করি। তো চলুন প্রিয় দর্শক, এর রেসিপিটা দেখে নিচ্ছি।
আমসত্ত্ব বানানোর জন্য আমি এখানে তিন কেজি পরিমাণ আম নিয়েছি। আমটা বেশি শক্তও না, আবার বেশি নরমও না। আপনারা আম বাছাই করার ক্ষেত্রে বেশি শক্তও না, আবার বেশি নরমও না, ওই আমটাই ব্যবহার করবেন। এখন আমি এই আমগুলোকে ছিলে নিচ্ছি। এভাবে আমি সবগুলো আম ছিলে নিচ্ছি। সবগুলো আমের ছোলা ফেলে দিয়েছি। এরপর আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম প্রায় দশ মিনিটের মতো। সবগুলো আম আমি কেটে নিয়েছি, এইভাবে কুচি করে কেটেছি। প্রিয় দর্শক, এইভাবে যদি কুচি করে আমটা কাটেন তাহলে যখন আমি চালবো তখন আর চালনে বাজবে না, আর আঁশগুলো সেদ্ধ হয়ে যাবে। কুচি করা আমগুলো সেদ্ধ করার জন্য এর ভিতরে আমি এক কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম, আর দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। সেদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমটা যখন এই পর্যায়ে চলে আসবে তখন নিচটা ভালো করে নেড়ে দিতে হবে, যাতে করে নিচে না লেগে যায়। আমের নিচে যদি লেগে যায় তাহলে একটা পোড়া পোড়া গন্ধ আসে, আমসত্ত্বটা তখন বেশি ভালো লাগে না। আমগুলো ভালো করে একটু ঠান্ডা করে নিচ্ছি। এগুলো এরকম ম্যাশার দিয়ে একটু ম্যাশ করে নিচ্ছি। যদি আপনাদের কাছে এই ম্যাশার না থাকে তাহলে এটা না করলেও চলবে। মাঝারি ছিদ্রযুক্ত চালন দিয়ে এই আমটাকে চেলে নিতে হবে।
আমগুলো আমি ভালো করে চেলে নিয়েছি।
ক্যারামেল তৈরি করার জন্য আমি প্যানের ভিতরে এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। খুব সুন্দর ক্যারামেলের কালার চলে এসেছে। লক্ষ্য রাখতে হবে ক্যারামেলটা যেন পুড়ে না যায়।
এ পর্যায়ে আমি এক কাপ পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি।
এখন চটকে রাখা আমটা দিয়ে দিচ্ছি। সুন্দর একটি ফ্লেভারের জন্য এক টুকরো দারচিনি দিয়ে দিলাম।
দিয়ে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়ো। শুকনা মরিচের গুঁড়োটা অপশনাল, আপনারা যদি শুধু মিষ্টিটা বানাতে চান তাহলে এটা না দিলেও হবে। আর লবণের টেস্টটা দেখে নেবেন, যদি মনে করেন আর একটু লবণ লাগবে তাহলে আর একটু লবণ দিতে পারেন। মিষ্টিটাও আপনারা আপনাদের ইচ্ছে মতো দিতে পারেন। আমার আর একটু চিনি লাগবে, আমি আমার টেস্ট অনুযায়ী আর একটু চিনি অ্যাড করে দিলাম। আপনাদের আমগুলো যদি আরও টক বা মিষ্টি হয় সেক্ষেত্রে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা অ্যাড করবেন। এ পর্যায়ে সবগুলো উপাদান ঠিক আছে কিনা, আপনি কীরকম টেস্ট চাচ্ছেন তার উপরে ভিত্তি করে এটাকে জাল করবেন। এ পর্যায়ে আমসত্ত্বাগুলো একটু অনবরত নাড়তে হবে, নয়তো নিচে লেগে যেতে পারে, আবার পাশ দিয়ে ঘন সর উঠতে পারে। ঘন ঘন সর উঠলেও আমসত্ত্বাটা ভালো হবে না। কোন পর্যায়ে এটা নামাবো, যখন দেখবেন এই বাবলগুলো খুব মোটা মোটাভাবে উঠছে তখনই বুঝে নেবেন যে আমাদের আমসত্ত্বটা হয়ে গেছে। আর একটা হচ্ছে যখন দেখবেন খুব দ্রুত পড়ছে না তখনও ধরে নেবেন যে আমাদের আমসত্ত্বটা হয়ে গেছে। যখন দেখুন একটার সাথে আর একটা মিশছে না, তার মানে আমাদের আমসত্ত্বটা এখন হয়ে গেছে। এ পর্যায়ে চুলাটা বন্ধ করে দিচ্ছি। আমসত্ত্ব রোদে দেওয়ার জন্য একটা ছেনির ভিতরে কিছুটা সরিষা তেল মেখে নিলাম। আমসত্ত্বগুলো ঢেলে দিচ্ছি। আমরা যদি চাই এটা ফ্যানের বাতাসেও শুকিয়ে নিতে পারবো। যেহেতু বাইরে রৌদ্র আছে, আমি রোদে দিয়ে এই আমসত্ত্বটাকে ভালো করে শুকিয়ে নেব।
কড়া রোদে দিলাম শুকানোর জন্য।
প্রিয় দর্শক, আমার আমসত্ত্বগুলো একেবারেই শুকিয়ে গেছে। এইভাবে যদি উঠে যায় তাহলে বুঝবেন আমসত্ত্বটা হয়ে গেছে। এটাও দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা স্বচ্ছ হয়েছে আমসত্ত্বগুলো। এখন আমরা এটাকে কেটে নিচ্ছি।
প্রিয় দর্শক, এভাবে কেটে আমরা বছর জুড়ে সংরক্ষণ করতে পারবো। এইভাবে আপনারা আমসত্ত্বা বানিয়ে ঘরে রেখে দিতে পারেন। দর্শক, আমার আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলের পাশে থাকবেন আর বেশি বেশি লাইক, কমেন্টস, শেয়ার করতে ভুলবেন না। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। নেক্সট টাইম দেখা হবে। আল্লাহ হাফেজ।